ওকে, লিস্ট অফ হেডিংয়ের তৃতীয় পার্টে আপনাদের স্বাগতম। তো অলরেডি আপনারা দুইটা ভিডিও পেয়ে গেছেন, জানি না ইমপ্রুভমেন্ট কেমন হয়েছিল and কেমন কেমন বুঝতে পারতেছেন। তো বাট আজকে আমরা কি নিয়ে আলোচনা করব, যে সেকশন সি নিয়ে আলোচনা করব। তো সেকশন সি আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এত বড় নয়, একটু ছোটো পরিমাণে আছে। তো তারপরে আমরা দেখব, বাট মাথায় রাখবেন কি করব, যে দুইটা স্টেটমেন্ট পড়বো, ভার্ব প্যাটার্ন খেয়াল রাখবো অ্যান্ড দেখবো এটা পজিটিভ না নেগেটিভ। হ্যাঁ, এটা অবশ্যই কাজ করে, বাট এখানে সেন্টেন্স ফরমেশন নিয়ে কাজ করব বেশি। তো আমরা এখন দাগাবো কীভাবে পড়তে হয়। এই দেখেন, this has যে this has been কি বলা হয়েছে, this has been a problem while now, অর্থাৎ একটা প্রবলেম। আচ্ছা, প্রবলেমটা কি বলেন তো, পজিটিভ? হ্যাঁ, আপনি বলেন পজিটিভ, নো, এটা কি নেগেটিভ। তো that's mean এটা ক্রস আমার নেগেটিভ। তাহলে বুঝে গেলেন যে আমার বর্তমানে যে একটা যে এখানেও একটা প্রবলেমের কথা মানে নেগেটিভ, যেটা বলতেছে ওয়াইল এখনও না, যদিও এখন আছে, মানে এই জিনিসটা পিছন হতে সম্ভবত এখন পর্যন্ত আছে, মানে কোনো একটা টাইম পিরিয়ডের ওই যে নাও, এইরকম যে নাও থাকে বা বর্তমান ভবিষ্যৎ এইরকম কোনো টাইম পিরিয়ড থাকে, বুঝবা এগুলা টাইম রিলেট করে কোনো একটা আনসার হতে পারে, টাইম রিলেট করে, ঠিক আছে। তো এখন ধরলাম যে এখানে একটা প্রবলেম নেগেটিভভাবে একটা টাইম মেনশন করছে, যদি এখানে সত্যি কি টাইম মেনশন করছে নেগেটিভ, আমরা দেখতে পারবো যে হ্যাঁ এক্স্যাক্টলি এই দেখেন এখানে নিচের দিকে আছে বিশ সেঞ্চুরি, অর্থাৎ টোয়েন্টি সেঞ্চুরি যেটা আছে, অর্থাৎ বিশ শতকের দিকে কোনো একটা কাজের কথা বলতেছে। ওই যে এখানে দেওয়া আছে যে writing in the first half of কিতা টোয়েন্টি সেঞ্চুরি, অর্থাৎ যে টোয়েন্টি সেঞ্চুরির হাফের দিকে তারা কী করছে, একটা ডিজাইন করছিল যে একটা প্রিন্সিপালস যেটা আছে যে ইমপ্রুভ হয়েছিল efficiency of the work process, যেটা আবার ওয়ার্ক প্রসেস নিয়ে কাজ করছিল। এখন আমরা যাবো যে এখানে কি দা ওই যে লাস্টের লাইনে দেখা যায় আমরা পড়তেছি কি, সো this approach, দেখেন আবার অ্যাপ্রোচের কথা হ্যাজ বিন কিতা অ্যারাউন্ড ফর হোয়াইল, তো এখন পর্যন্ত কোনো একটা জিনিস আছে, এখন পর্যন্ত আছে কোনো একটা জিনিসের অস্তিত্ব। তো এখানে দেখেন কেন একটা প্রবলেমের কথা বলতেছে, এন্ড now time period, এখানে নাও বলছে বর্তমানকালে, এখানে পাস্টের কথা, আর এখানে আবার যে আগ থেকে এখন পর্যন্ত আছে এরকম জিনিসটা মেন করতেছে। তো ঘুরি ফিরি একটা জিনিস কি মেনশন করতেছে, দেখেন এখানে টাইম পিরিয়ডটা আছে। তো আমরা সেন্টেন্স ফরমেশনটা বোঝাতে যাচ্ছে যেখানে যদি পিপুল থাকে তাহলে পেসেজে গিয়ে পিপুল থাকবে, তাহলে আমরা এখন পাইছি এখানে টাইম আছে, ঠিক আছে, একটা টাইম আছে, তাহলে পেসেজে গিয়ে এরকম টাইম রিলেটেড কোনো কথা থাকবে। বাট এখানে তো একটা যদি আমরা এখানে পজিটিভ আর নেগেটিভ দিয়ে যদি চিন্তা করি, দেখেন তো এখানে কি আছে, পজিটিভ আর নেগেটিভ দিয়ে এই এইখান দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে টাইম পিরিয়ডের সাথে একটা নেগেটিভ কনসিকোয়েন্স থাকবে। এখন আমরা পেসেজে যাবো, গিয়ে দেখবো টাইম পিরিয়ডের সাথে নেগেটিভ কোনো কনসিকোয়েন্স আছে না। তো অলরেডি এক আমাদের শেষ হয়ে গেছে অ্যান্ড এটা আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা এই এই দিক থেকে আসবো। দেখেন এখানে দেওয়া আছে the fundamental belief that are incorrect, তো ওই যে that are in in fact কি বলছে যে ইনকারেক্ট, তো এখানে কোনটা কারেক্ট কোনটা ভুল এটা কিন্তু বলেনি, বাট আউটা কিন্তু নেগেটিভ, খেয়াল রাখবা ওটা কিন্তু নেগেটিভ। তো আমরা কইছিলাম যে এখানে ফান্ডামেন্টাল বিলিফ যেটা ইনকারেক্ট, এখানে একটা টাইম পিরিয়ডের কথা কথা বলা উচিত ছিল, বাট এখানে তো আমরা কোনো টাইম পিরিয়ড পাইনি, বাট নেগেটিভ মিলেছিল। তো আপনারা অনেকে বলতে পারেন নেগেটিভভাবে তো আমরা তো আউট নেগেটিভ, না এটা আনসার হবে না, কারণ এটা তো টাইম পিরিয়ডের কোনো কথা বলেনি। তারপরে যে তিন নম্বরটা দেওয়া আছে আর্লি, আচ্ছা বলেন তো আর্লি কি, হ্যাঁ, আপনাকে প্রশ্ন করতেছে, আপনি প্রেডিকশন করেন। আর্লি মানে কি যে প্রথম দিকে, প্রথম স্টেপ। তাহলে আর্লি মানে একটা টাইম পিরিয়ড বলে দিছে, মানে এখানে আমি একটা প্রেডিকশন পেয়ে গেছি, হতে পারে আমার আনসারটা হতে পারে, বাট আমি এখানে আর্লি পাইলে হবে না, টাইম পিরিয়ডের সাথে নেগেটিভ কনসিকোয়েন্স থাকতে হবে। তারপর বলতে আর্লি রিকমেন্ডেশন, তাহলে আর্লি রিকমেন্ডেশন হয়তো তারা এখানে আমরা পাইছিলাম একটা জিনিস, আর্লি রিকমেন্ডেশন যদি আমরা লক্ষ্য করি এখানে একটা প্রবলেমের কথা বলা হয়েছে, প্রবলেমের কথা যেখানে হোয়াইল যে নাও মানে এখন বর্তমান পর্যন্ত আছে, অ্যান্ড যে ফার্স্ট সেঞ্চুরির দিকে তারা একটা জিনিসের ডিজাইন করছিল, সম্ভবত ডিজাইনটা কি পাইছিল আমরা কি পাইছি না, ওই যে ওই যে হাফ অফ সেঞ্চুরির দিকে তারা ওই হি ডিজাইনড, তারা একটা ডিজাইন করছিল, মানে ওই সময়টাও ডিজাইন করছিল এবং তারা বলছিল যে এটা জিনিসটা যে এখন পর্যন্ত বিদ্যমান থাকবে। তো এই ক্ষেত্রে যদি আমরা এখানে দেওয়া আছে আর্লি আছে অ্যান্ড রিকমেন্ডেশন ধরলাম যে এটা অ্যাটলিস্ট টাইম পিরিয়ড মিলে গেছে, অ্যান্ড নেগেটিভ কনসিকুয়েন্স কই, এই যে কনসার্ন, কনসার্নের সাথে কি আইএনজি আছে অর্থাৎ কনসার্নিং। তো এই জিনিসটা কনসার্ন মানে হইলো যে কোনো জিনিসের লগে উদ্বিগ্ন থাকা বা যে আপনি তাইশ করা বা হতাশ থাকা। তো সেই অর্থে কেন ওই যে প্রবলেম বলি না সবসময়, ওই প্রবলেমের পরিবর্তে আমরা কনসার্ন বলতে পারি। তাহলে এখানে কনসার্নিং বলতে নেগেটিভ মিন করছে, কিসের কনসার্ন, এই বলতেছে বিজনেস অ্যাক্টিভিটিস। তো বিজনেস অ্যাক্টিভিটিস নিয়ে তারা যে কনসার্ন আছে, তাহলে এখানে আর্লি আর এই কনসার্ন, আর আমরা প্যাসেজে গিয়ে পাইছিলাম আর্লি মিন করছে মানে ওই যে now and twenty century and while, এটা মানে তিনটা যে টাইম পিরিয়ডের সাথে আমাদের ম্যাচ করে দিছে। অ্যান্ড প্রবলেম বলতে এখানে কি বলতেছে, কনসার্নিং কথা বলতেছে। তো কনসার্ন যেই কথা, প্রবলেম এক কথা। তো এইভাবে কি যে কীভাবে আমরা আনসারটা ধরতে পারলাম। তো আপনি কি এখনও শিওর নয় যে আমাদের এটা আনসার হবে? এক্স্যাক্টলি আমরা নিচের দিকে না গেলে হবে, কারণ ওই যে organization put a new approach, তাই এটা পজিটিভ মিন করতেছে, তাহলে এটা তো আমার হবে না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের আনসারটা কি হবে যে সি নম্বরটা তিন নম্বরটা আনসার হয়ে যাবে, অর্থাৎ ডাবল I যে সরি ট্রিপল I যেটা আছে এটা আমাদের আনসার হয়ে যাবে। তো এইভাবে কী করলাম যে আমাদের আনসারটা জাস্ট আমরা টাইম পিরিয়ড দিয়ে আমরা ধরে দিলাম, বাট টাইম পিরিয়ড আসলে এটা কি, এটা হলো সেন্টেন্স ফরমেশন। তো সেন্টেন্স ফরমেশন মানে কি, পিপুল থাকলে পেসেজে গিয়ে প্যাসেজ পিপুল থাকে তাহলে অপশনও গিয়ে পিপুল মিলাতে হবে, প্যাসেজ ভার্ব থাকে, ওই তো আমি দিয়েছিলাম কি একটা ইয়ার থাকে, তো ইয়ার মানে কি এটা টাইম পিরিয়ড, তো সেই আমরা গিয়ে প্যাসেজে গিয়ে এই টাইম পিরিয়ড মিলাতে হবে, কারণ সেখানে আমরা পাইছিলাম যে নাও বিশ সেঞ্চুরি, আর এখানে বলতেছে আর্লি মানে টাইম, আর এখানে আমরা নেগেটিভ কথাটা পাইছিলাম, তো প্যাসেজে গিয়ে আমরা এইরকমও যে আমরা নেগেটিভ কথা পাইছিলাম। তাহলে এইভাবে আমাদের আনসারটা ওভারঅল আমরা ধরতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের আনসারটা কী হয়েছিল, আনসারটা আমরা ধরতে পারছিলাম যে আমাদের তিন নম্বরটা আনসার হবে, কারণ এখানে টাইমও মিলছে নেগেটিভও মিলছে। তাহলে আমাদের যদি তিন নম্বর আনসার হয়, আপনার এই যে প্রসেসের মধ্যে আপনি আমি দুইটা নয় তিনটা পর্যন্ত আমি কোয়েশ্চেন সলভ করে ফেলছি, তো সেই ক্ষেত্রে আপনি কি এখনও কি বুঝতে পারছেন না যে আপনাকে কীভাবে করতে হবে? তো আপনি একটু টাইম নেন, টাইম নিয়ে বুঝেন, ভিডিওটা দেখেন সুন্দর করে অ্যান্ড এইভাবে প্র্যাকটিস করেন। আপনার সেভেন প্লাস রিডিংকে সেভেন প্লাস পাওয়ার জন্য এই পলিসিগুলো যথেষ্ট। যদিও আপনি বলবেন যে আমি বুকআপ জানি না, মিনিং জানি না, দেখেন ওভারঅল এখানে অনেক কিছু মিনিং করাই হয়নি, তো জাস্ট সেন্টেন্স ফরমেশন বা প্যাটার্ন অ্যান্ড পজিটিভ নেগেটিভ দিয়ে আমি এ টু জেড কভার করে ফেললাম। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি যদিও আমাদের কিছু উইক পয়েন্ট থাকতে পারে সে কথা বলার সাথে, তো সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।